হ্যালো গাইজ, আমরা গোটা ইঞ্জিনটা মেরামত করবো, আবার ঠিকভাবে কাজ করে দিব। দেখছেন যে এখানে অবস্থা খারাপ হয়ে গেছে। 10 নম্বর এটা।
যাও।
নেটের অবস্থা দেখো কি অবস্থা হয়ে গেছে, ময়লা থেকে জাম হয়ে গেছে। দেখুন কিসের টুকরা জমে গেছে এখানে, ভাঙে আউট হয়ে গেছে। গিয়ার ফাংশনের সমস্যাটার জন্যই খোলা হয়েছে আমাদের। টানক আটকে গেছে।
হ্যাঁ, প্রিমিয়াম ভেঙে গেছে, দেখছেন? প্রিমিয়াম ভাঙার জন্য সমস্যাটা হয়েছে। তো আমরা এটাই চেঞ্জ করে দেবো এটা।
10 সেকেন্ড আট তো দশ।
আমাদের এই যে গ্যাসের উপরে কান খেয়ে গেছে, খেয়ে যাওয়ার জন্য আর আমাদের মেন প্রবলেম হলো গিয়ে এটা, যেরকম দেখছেন জায়গাটা ভেঙে গেছে। খালি টুকরা বাইরেছে, চারিদিকে ভাঙে ভেঙে সব বাইরে থেকে গেছে। দেখছেন বিয়ারিং একবারে ওই যে আমরা চেঞ্জ করে দেবো বিয়ারিং। আমাদের এইখানে প্রবলেমটা একবারেই খেয়ে গেছে, আমরা এটা চেঞ্জ করে দেবো। এর তো পুরো ঘিরে রেখে দিয়ে কোনো কাজ নাই।